আম্মু চলো আজকে আমরা টবের শাক উঠাই।
হ্যাঁ, হেলেঞ্চা
হেলেঞ্চা শাক। তুমি কেন উঠাও, আমি উঠাবো। আচ্ছা উঠাই, দুজন উঠাই।
উঠাও,
বাহ, এই যে, হ্যাঁ এটার জন্য আবার ঝুড়ি নিয়ে আসছি।
অনেক সুন্দর।
আমি ঝুড়ি আনতেছি, আম্মু বলে আবার ঝুড়ি নিয়ে আসতেছো কেন? তো শাক উঠাবো, ঝুড়ি আনবো না? আর এই যে আমার রং চা, দেখছো এখানে অনেকগুলো ঘাস হয়ে গেছে।
হ্যাঁ, ঘাসগুলি অনেক সুন্দর,
ঘাসগুলো কি আম্মু একটা টবে লাগাবা? আম্মু একটা টবে লাগাও প্লিজ, দেখতে সুন্দর লাগবে। তারপর যখন মরে যাবে তখন ফেলে দিও।
অনেক সুন্দর।
করবা এরকম? এরকমই করো। দাঁড়াও শাকগুলো উঠাই পুরো। এই যে অনেকগুলো শাক হয়েছে, এখন এগুলো কি রান্না করব? কি দিয়ে রান্না করবো আম্মু? মাছ দিয়ে?
কি করি পরে দেখা যাক।
আম্মু মাছ দিয়ে নাকি শাক, এই শাকের কি ভর্তা হয়?
হ্যাঁ, ভর্তা করা।
ভর্তা করা যায়, মাছ দিয়ে ভর্তা করা যায় না আম্মু?
হুম,
আবার মাছ দিয়ে চাইলে রান্নাও করতে পারবো। আচ্ছা অনেক বড় বড় শাক হয়ে গেছে। বাহ আম্মু দেখছো, তুমি ঝুড়ি আনতে চাও নাই, এখন পুরো এক ঝুড়ি হয়ে গেছে। দেখছো সুন্দর, দেখে কি শান্তি লাগতেছে। এগুলো নিজে নিজে হয়ে গেছে। ওই যে আম্মু একটা ডাটা মনে হয় ছিল, একটু ডাটা রেখে দাও, আবার হবে।
এই যে রেখে
হ্যাঁ একটু রেখে দিলে আবার হবে। এগুলো অ্যাটলিস্ট একটু করে ভর্তা খাওয়া যাবে। আর এই যে আম্মু হচ্ছে এখানে, আম্মু এই ঘাসগুলো দিয়ে আরেকটা টব বানাবা। বানাবা কেন আম্মু? বানাও প্লিজ, দেখতে ভালো লাগবে অ্যাটলিস্ট।
এখন লাগাইলে এগুলি যাবে মরে, কিন্তু এখানেই ঠিকই সুন্দর।
এখানে মরে যাবে ঠিক আছে, কিন্তু তুমি আগে লাগায় দেখো বাঁচে কিনা।
না, এরকম ভালো লাগছে।
আর এই যে কি সুন্দর কয়েন প্ল্যান্ট, আমার খুব ভালো লাগে। এইটা সব মরে গেছিল, তারপরে এখন আবার হইতেছে না আম্মু?
হ্যাঁ।
আরেকটা টবেও তো আম্মু ইয়ে হইছে, ঘাস হইছে। এই যে সেই শাক, অনেকগুলো শাক হয়েছে।
বাহ, এই টবেও তো কিছু হেলেঞ্চা হয়েছে, তাই না আম্মু?
হ্যাঁ,
বাহ, আমাদের শাকের পরিমাণ আর একটু বেড়ে গেল। তোমার অনুভূতি কি আম্মু?
অনেক সুন্দর,
হ্যাঁ, হেলেন, হ্যাঁ, এগুলো খুব আনন্দ লাগে।
আনন্দ লাগে। হুম।
রাখো, এই তো আমাদের শাকের পরিমাণ বেড়ে যাচ্ছে। ঘাসগুলো এখন এই টবে দিবা আম্মু, তাই না?
হ্যাঁ,
তুমি না বলছো যে লাগাবা না, এখন আবার লাগাইতেছো কেন?
খালি টব আছে এই জন্য দিয়ে দিচ্ছি।
আর মায়াও লাগতেছে, সুন্দর লাগতেছে তো আম্মু, খুব সুন্দর। সরিষা, সরিষার তেল দিতেছো না আম্মু?
হ্যাঁ,
হ্যাঁ, সরিষার। এই চিংড়িটাও কি সরিষার তেলে ভাজবা?
সব বাজবো, মরিচ বাজবো।
মরিচও দিবা?
হুম।
হুম, দেখতে মনে হচ্ছে এটা অনেক ইয়ামি হবে। এটা কি একটু হালকা ঝাল হবে?
হ্যাঁ
এটা তো vorta হবে, তাই না?
হ্যাঁ,
এই জন্য খুব মজা হবে। হুম, আমার তো এখনই হচ্ছে কি বলবো, লোভ লাগতেছে। আম্মু শাক ভাজবা না?
সব বাজবো, আগে মরিচটা একটু ভেজে নেই।
আচ্ছা ঠিক আছে।
এগুলো কি বেশি ভাজতে হবে নাকি?
এই তো অল্প, মাছটা একটু ভেজে নাও।
হ্যাঁ, কারণ এগুলো তো সেদ্ধ হয়েছে না, তো
হুম।
মানে একটুখানি ভাজি করলেই হয়ে যাবে। এটা পাটায় বাটবা না আম্মু?
হ্যাঁ,
এটাকে ব্লেন্ডার করো।
না পাটায় মজা হবে।
ও, পাটায় বেশি মজা হবে। আচ্ছা ঠিক আছে।
এটা অতি আদরের vorta তো, ওই জন্য।
<laughs> বেশি আদরের, হ্যাঁ ভর্তাটা বেশি মায়াবী, কারণ এটা টবে হয়েছে, তাই এটার গুরুত্ব বেশি। আর এই চিংড়িগুলোকে ফ্রেশ করে নিবা, তাই তো? আম্মু, এই ভর্তাটা চিংড়ি দিয়ে করলে বেশি মজা হয় না?
মাছ, চিংড়ি, শুটকি সবই মজা।
হ্যাঁ, বাট চিংড়িটা মনে হচ্ছে বেশি মজা হবে নাকি? দেখতে এত লোভ লাগতেছে। হুম, ভর্তা কি হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
ওকে, হয়ে গেল আম্মুর মজাদার চিংড়ি দিয়ে কি আম্মু হেলেঞ্চা শাকের মজাদার ভর্তা।
হুম।
আপনাদের কার কার ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানান, আর যদি আপনারা লোভ ফিল করেন সেটাও কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।